আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি হয়তো আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। কিন্তু মনটা ভালো নেই, কারণ বাংলাদেশে আবারও এই জালেম সরকার আর এই পুলিশ গুন্ডা বাহিনী হারামজাদারা আমার নিরহ ভাই বোনদের উপর আবারও অত্যাচার শুরু করে দিয়েছে। আল্লাহর কাছে বিচার দিব যে যে এ জালেম সরকার থেকে আমার বাংলাদেশি মা বোনেরা, ভাই বোনেরা যেন মুক্তি পায়। কারণ এই জালেম সরকার যতদিন থাকবে ততদিন পর্যন্ত এ বাংলাদেশে শান্তি থাকবে না, অশান্তি থেকেই যাবে। কারণ এই জালেম সরকার হচ্ছে যে ইন্ডিয়ার মোদি কথা ধরে আমাদের বাংলাদেশকে চালানোর জন্য বসে থাকে। ইনশাল্লাহ আমরা প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছি। ইনশাল্লাহ আমরা চাই আমার ছাত্র ভাই বোনেরা জয়ী হোক। ইনশাল্লাহ আমরা প্রবাসীরা চার মাসের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশে যতই ঋণ হোক না কেন, ইনশাল্লাহ আমরা বাংলাদেশিরা, আমরা বিদেশিরা যারা বিদেশের মধ্যে আছি, আমরা ইনশাল্লাহ রেমিটেন্স দিয়ে আমাদের বাংলাদেশকে আবারও আলোময় উজ্জ্বলময় করে তুলবই ইনশাল্লাহ। আমি আমার ছাত্র, আমার সহপাঠী যারা আছে, বন্ধুবান্ধব, তোমরা সবাই যুদ্ধে অংশগ্রহণ করো। হয়তো এ বিদেশ থেকে আমরা কিছু করতে পারতেছি না, কারণ আমরা একটা জিনিস করতে পারছি, সেটা হচ্ছে আমরা প্রত্যেক প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিতে পারছি। কারণ এই জালিম সরকারকে এই সরকার থেকে দূরাতেই হবে। এমন একজন সরকার আসুক যে ইসলামের কোরআন অনুযায়ী সরকার চলুক, আমরা চাই। কারণ এই সরকার আওয়ামী লীগের দালাল গুন্ডারা, মাদারি চুতেরা এই বাংলাদেশকে শেষ করে দিয়েছে। এরা সিঙ্গারা চা বিস্কুটের কাছে বিক্রি হয়ে গিয়েছে। এদের থেকে আসলে লজ্জা শরম বলতে কিছু নাই। তাদের থেকে যদি আজকে যদি লজ্জা শরম যদি থাকতো, তাদের থেকে যদি আজকে যদি একটু যদি বিবেক যদি থাকতো, সে কোনো দিন এরকম একজন সন্তান ভেবে, একজন ভাই ভেবে, একজন বোন ভেবে, একজন মা ভেবে কোনো দিন দেশের ছেলেদের গায়ে হাত তুলতে পারত না। আর পুলিশদের কথা কি বলবো, মাদারি চুদ্দের গোলা, এ মাদারি চুদগুলা হচ্ছে টাকার গোলাম। এদের থেকে তো এই কারণে তো ছেলে বাচ্চা হয় আধ ল্যাঙ্গা, চোখ বেঁকা, তারপরে হাত দিয়ে হাত চারটা নিয়ে এলে যায় জন্ম হওয়ার পর। আল্লাহ তাদেরকে এ কি করে আরও করুক। তারপর এ আরও কি কি মাদারের চুতগুলোকে আসলে কি বলবো, মাথা কাজ করে না। এই মাদারের চুতগুলো আসলে বাংলাদেশে এত আলেম উলামায়ে কেরাম মরে যায়, এই মাদারের চুতগুলো মরতে পারে না। আল্লাহ তাদেরকে দেখে না এই মাদারের চুতগুলাকে। আল্লাহ টানাল পুত্তুত এই মাদারের চুতগুলার উপর। এই মাদারের চুতগুলাই তো পুরা দেশকেই বরবাদ করে দিয়েছে। ইনশাল্লাহ আমরা প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছি। এ সরকারের হেঁড়ার ভিতর হোগা বড়াই দিমু, হোগা একদম হোগা যতটুকু ভরতে পারে ততটুকু ভরে লটটাই দিমু, মদার গাছের সঙ্গে জোলাই দিমু, উয়া পুরা লোদের মধ্যে লটকামু এ সাউয়ার পর সাউয়া সরকারকে। এ মাদার ইচ্ছুদের সরকার আমার যতগুলা ছাত্র ভাই মরেছে, যতগুলা ছাত্রী বোন মরেছে, কিয়ামতের দিন প্রত্যেকটা হিসাব এ জালেম সরকার থেকে দিতেই হবে ইনশাল্লাহ। ক্ষমতা বেশি থাকবে না ইনশাল্লাহ। আল্লাহ বেশি দূর না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটাই মনে রাখবে।